শরীফ ওসমান হাদী ইন্ডিয়ান হিজিমনির বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন এবং আমরাও চাই এই ইন্ডিয়ান হিজিমনি থেকে আমরা বের হয়ে আসি। এর বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল হাদী এবং সেই প্রেক্ষিতেই তার উপর এই বর্বরোচিত হামলা, আমরা তীব্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, উপযুক্ত বিচার আশা করতেছি। আমরা চাই দেশ থেকে এই ইন্ডিয়ান হিজিমনি অচিরেই দূর হয়ে যাবে এবং আমরা প্রকৃত একটা স্বাধীন দেশে রূপান্তরিত হব। হাদী সবসময়ের জন্য এটার বিরুদ্ধে সোচ্চার ছিল এবং এরকম হাজারো লক্ষ হাদী প্রত্যেকটা ঘরে ঘরে জন্মাইছে। ইনশাল্লাহ আমাদের মিশন সাকসেস হবে। এই ইন্ডিয়ান এই বর্বরোচিত যে আধিপত্যবাদ, এই আধিপত্যবাদ থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের আপামর জনসাধারণ, এই যে আজকে হাদির মৃত্যুতে আমরা যারা আসছি, যে প্রয়োজনে আমরা আসছি, মূল হচ্ছে আমাদের দেশের ঐক্যতা এবং এই ব্যক্তিটাকে সামনে রেখে আমাদের আরো এগিয়ে যাওয়া। আর এই এগিয়ে যাওয়াটার মূল ভিত্তি হচ্ছে যেভাবে তৈরি করে দিচ্ছে একজন হাদি, এরকম হাজার হাজার হাদি আমাদের ঘরে আছে, সেগুলোকে শুধু আমাদেরকে বের করতে হবে ঘর থেকে। এক একজন এক একজন যে হাদির মতো যারা দাঁড়াতে পারবেন, যারা ইনশাআল্লাহ বলে সামনে আসতে পারবেন, তাদের জন্য আমরা সাধারণ জনগণ এবং আমরা নিজেই নিজ জায়গা থেকে অবশ্যই তার পিছনের জন্য দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ।